এস এম মেহরাব হাসান, ডাকনাম অহিন। অহিনকে নতুন নতুন যারা চিনতে শুরু করেছেন কিংবা এনসিএল টি টোয়েন্টি থেকে স্পেশালি তাকে দেখা শুরু করেছেন, তার ব্যাপারে জানা শুরু করেছেন, আপনাদের কাছে অহিন আসলে কি? একজন অফ স্পিনার যে কিনা ব্যাটিং করতে পারেন, নাকি একজন মিডল অর্ডার ব্যাটসম্যান যিনি কিনা বোলিংটাও করতে পারেন, নাকি একজন অলরাউন্ডার কিংবা দারুণ একজন ফিল্ডার? আমার কাছে অহিন কি, আমি সেটাই আপনাদের জানাবো এই ভিডিওতে, এবং আপনাদের ভাবনার সাথে কতখানি মিলল কিংবা মিলল না সেটা আপনারা চাইলে আমাকে জানাতে পারেন কিংবা নিজেরাও মিলিয়ে নিতে পারেন। দেখুন, অহিন সবার আগে একজন ব্যাটসম্যান এবং ব্যাটিংটা তিনি ভালো করছেন না, আমি ডিরেক্ট এভাবেই বলবো, কারণ আমি যেই অহিনকে চিনি, যেই অহিনকে দেখেছি, যেই ব্যাটসম্যান অহিনকে আমি দেখেছি, সেই জায়গা থেকে অহিন এখন যেভাবে ব্যাটিং করছেন আমি কিছুটা হতাশ, মানে এটা বলতে হয়, বাট বিস্তারিতভাবে অহিনের ব্যাটিং নিয়ে যখন আলোচনা করব তখন বলবো। অহিনের ব্যাটিং, বোলিং এই দুইটা জিনিসের আগে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো তার ফিল্ডিং। একটা কথা বলি, এই কথাটা সময়ের সাথে সাথে আপনারা মিলিয়ে নিন। আজকের দিনে এখন শুনলে হয়তো আপনাদের কাছে হাস্যকর মনে হবে, আপনাদের কাছে যাতা একটা কথা মনে হবে, বাট কথাটা আমি বলে রাখলাম, ইনশাল্লাহ সময় আসবে, সুযোগ আসবে, আপনারা মিলিয়ে নিয়েন এই কথার সাথে বাস্তবতা কতটুকু মিলে বা মিলল কিনা। আমার চোখে অহিন বাংলাদেশ ক্রিকেটেরই সবচেয়ে বেস্ট ফিল্ডার রাইট now যারা খেলছে, ওয়ান অফ the best না, অন্যতম সেরাও না, আমি এখানে এই শব্দগুলো উচ্চারণ করতে চাই না। অহিন বাংলাদেশের বেস্ট ফিল্ডার, ব্যাস এতটুকুই। অহিন এমন একজন ফিল্ডার যে কিনা একটা বলারকে ভরসা দিতে পারেন যে তুমি তোমার পরিকল্পনা মতো বোলিং করো, আমি এখানে আছি, তুমি নিশ্চিন্তে থাকো, এদিক থেকে আমি রান হতে দেবো না, আমি এই জায়গাটা আটকাবো। অহিন এমন একজন ফিল্ডার যিনি কিনা পঞ্চাশ ওভারের ক্রিকেটে এনি ডে আপনাকে বিশ থেকে পঁচিশ রান সেভ করে দেওয়ার এবিলিটি রাখেন ফিল্ডিং করে। অহিন এমন একজন ফিল্ডার টি টোয়েন্টি ক্রিকেটে যার কাছ থেকে আপনি পাঁচ দশ রান আরামসে এক্সপেক্ট করতে পারেন যে তিনি বাঁচিয়ে দেবে। এবং এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু একটা ম্যাচে অনেক বড় পার্থক্য গড়ে দেয় জয় পরাজয়ের হিসেবে। তো সেই জায়গা থেকে অহিন আমার চোখে এমনিতেই অন্য অনেকের চাইতে এগিয়ে থাকা একজন ফিল্ডার। এবং এশিয়া কাপ রাইজিং স্টারও যারা দেখছেন আপনারা হয়তো কিছুটা হলেও বুঝতে পারবেন বা বুঝতে শুরু করেছেন যে অহিন ফিল্ডার হিসেবে ভালো, কারণ তিনি এই টুর্নামেন্টটাতেও বেশ ভালো ফিল্ডিং করছেন, এমনকি এনসিএল টি টোয়েন্টিতে তিনি বেস্ট ফিল্ডারের পুরস্কারও পেয়েছিলেন। কিন্তু সেটা তো আসলে ক্যাচ কতগুলো ধরলো আরও অনেক ব্যাপার থাকে, এগুলোর উপর ডিপেন্ড করা হয়। বাট আমি আসলে অহিনকে কতগুলো ক্যাচ ধরলো, কতগুলো রান আউট করলো এটা নিরিখে জাজই করতে চাই না। আমি আসলে অহিন ফিল্ডার অহিনের কথা বলছি যিনি অনেকগুলো রান সেভ করতে জানেন, যিনি বলারকে ভরসা দিতে জানেন যে আমি আছি, তুমি তোমার পরিকল্পনা মতো বল করো।
তো রাইজিং স্টার এশিয়া কাপ যারা দেখছেন তারা কিছুটা হলেও বুঝতে পারবেন, কারণ লাস্ট ডেতে শ্রীলঙ্কার এগেনস্টে অহিন বেশ ভালো ফিল্ডিং করেছেন, একটা ডিরেক্ট রান আউটও করেছেন আমি যদি ভুল না করি। তো ফিল্ডার হিসেবে অহিন অন্য অনেকের চাইতে কিছুটা যে আলাদা, এটা বোঝার জন্য এই ম্যাচগুলোও যথেষ্ট। এবং কি আপনারা এরপর থেকে যখনই খেলা দেখবেন আপনারা ফিল্ডিংটাতে ফলো করিয়েন, অনেক ভালো ফিল্ডার থাকবে কিন্তু আপনারা নিজেরাও আলাদা করতে পারবেন অহিনকে অনেক ভালো ফিল্ডারদের মাঝখান থেকেও। আমি ফিল্ডার অহিনকে নিয়ে আমার একটা পার্সোনাল গল্প শোনাবো, যেটা আমার একটা আক্ষেপেরও গল্প। সেটা হলো, আমরা তো অনেকেই ডোমেস্টিক ক্রিকেট কাভার করি, যখন কাভার করতাম হয় কি যে আমাদের আসলে মেইন ফোকাসটা থাকে পারফর্মারদের দিকে, যিনি ফিফটি করছেন কিংবা যিনি সেঞ্চুরি করছেন কিংবা নামের দিক থেকে অনেক বড় খেলোয়াড় কিংবা যিনি পাঁচ উইকেট পাচ্ছেন, খুবই দারুণ বোলিং করছেন। বেসিক্যালি ব্যাটসম্যান আর বলারের দিকে আমাদের ক্যামেরার লেন্সটা থাকে, জাস্ট because of দিন শেষে আমাদের পারফর্মারদের নিয়ে কন্টেন্ট করতে হয়, দিন শেষে পারফর্মারদের ইন্টারভিউ করার চেষ্টা করতে হয়। সো সেই জায়গা থেকে ব্যাটসম্যান আর বলারের বাইরে একজনকে নিয়ে আমার অনেক ইচ্ছা ছিল আমি একটা কন্টেন্ট বানাবো, কারণ তার খেলা দেখে, তার ফিল্ডিং দেখে এতটা মুগ্ধ হতাম যে আমার কাছে মনে হতো I wish যে আমি ব্যাটসম্যান আর বলারকে বাদ দিয়ে ফিল্ডারের দিকে পঞ্চাশটা ওভার ক্যামেরাটা ধরে রাখতে পারতাম। সেই ফিল্ডারটার নাম মেহরাব হাসান অহিন। হয় কি, যেহেতু একটা ক্যামেরা নিয়ে যায়, খুব স্বাভাবিকভাবে আপনি ফিল্ডার নিয়ে কেউ ফিল্ডিং করছে, দারুণ ফিল্ডিং করছে, সেই জিনিসটা নিয়ে আসলে রিপোর্ট করার সুযোগটুকু খুব একটা পাবেন না। আমরা যারা কাভার করি, যারা নর্মালি একটা ক্যামেরা নিয়ে যায়, তো এইটা খুবই ডিফিকাল্ট। এমনকি দুইটা ক্যামেরা থাকলেও ওই ব্যাটসম্যান বলারের দিকে মোস্ট অফ the time ধরে থাকে। একটা ফিল্ডারের দিকে আপনি পঞ্চাশ ওভার ক্যামেরা ধরে রাখাটাও ডিফিকাল্ট। একই সাথে তার কাছে কখন বল যাবে, কখন তিনি দারুণ একটা সেভ করবেন, এই জিনিসটার জন্য আশা করতে করতে অপেক্ষায় থাকতে থাকতে আপনারও একটা বিরক্তি এসে যাওয়ারই কথা। এবং অতটা ধৈর্য নিয়েও আসলে কেউ বোধহয় কাজ আমরা করি না, অনেকে করতেও পারে, বাট সেই ধৈর্যটা ব্যাটসম্যান বা বলারের দিকেই বেশি থাকে। আমি অনেক চেষ্টা করেছি যে আমি অহিনকে নিয়ে, অহিনের ফিল্ডিং নিয়ে একটা রিপোর্ট করবো, কিন্তু আমি এটা পারিনি। আমার সাংবাদিকতা করার দিনগুলোতে আমি এই জিনিসটা পারিনি এবং এটা আমার নিজেরই ব্যর্থতা যে এত ভালো একজন ফিল্ডার যাকে আমি দু চোখ দিয়ে দেখেছি এবং অবাক হয়েছি তার ফিল্ডিং নিয়ে, অনেকের সাথে গল্প করেছি। আমি এক বছর, দেড় বছর, দুই বছর আগেও লিখেছি যে ব্যাটিং বোলিংয়ের আগে মেহরাব হাসান অহিন আমার কাছে বাংলাদেশের বেস্ট একজন ফিল্ডার, যাকে যার ফিল্ডিং দেখে আমি এতটা অবাক হতাম মাঠে বসে চোখে দেখে। মানে এটা আমারই একটা আক্ষেপের জায়গা যে আমি সেই ফিল্ডারটার ফিল্ডিং রিপোর্ট করে বাংলাদেশের মানুষকে দেখাতে পারিনি। বাট এই যে একজন ফিল্ডারকে নিয়ে এই এক্সপেকটেশনটা তৈরি হওয়া যে I wish তার একটা ফিল্ডিং ফিল্ডিং নিয়ে হচ্ছে রিপোর্ট করতে পারতাম, এটাও সাংবাদিকতার জায়গা থেকে মানে আমাকে এটা বিলিভ করায় যে অহিন কেন অন্য অনেক ফিল্ডারদের চেয়ে আলাদা। বাট সব কিছু মিলেই আমি একটা কথা বলে রাখলাম, আপনারা মিলিয়ে নিয়েন সময়ের সাথে সাথে, অহিন ফিল্ডার হিসেবে বাংলাদেশের বেস্ট এবং অহিন এমন একজন মানে যাকে কেউ যদি কখনো শুধুমাত্র ফিল্ডিংয়ের জন্য টিমে রাখে খেলায়, আমি অ্যাপ্রিসিয়েটই করবো, কারণ অহিন এই জিনিসটা ডিজার্ভ করে। অহিন এত ভালো একজন ফিল্ডার যে কিনা ফিল্ডিং করেও একটা দেশকে, একটা দলকে জেতানোর অ্যাবিলিটিটা রাখে। বাট তারপরও ওই যে বললাম যে প্রথম পরিচয় তো তার আসলে তিনি একজন ব্যাটসম্যান।
অহিনের ব্যাটিংয়ের একটা ঘটনা বলি। এটা ফতুল্লা মাঠে মোহামেডানের এগেনস্টে সম্ভবত দুই বছর আগে, তিনি তখন গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে খেলতেন। একটা ম্যাচে চল্লিশ পঁয়তাল্লিশ বলের মতো হয়তো খেলেছিলেন, ষাট বাষট্টি পঁয়ষট্টি রানে not out ছিলেন। মোহামেডানের মতো একটা টিম, টপ টিম, টপ লেভেলে বলারদের এগেনস্টে ছোট্ট একটা ছেলে, নতুন খেলতে আসা একটা ছেলে মেহরাব হাসান অহিন সেদিন যে ব্যাটিংটা করেছিলেন, আমি জাস্ট হা হয়ে দেখেছিলাম, অবাক হয়ে। এত দারুণ ফিনিশিং, আমি খুব কম ইয়াং ব্যাটসম্যানকেই ব্যাটিং করতে দেখেছি, এত ভালো ফিনিশ করতে দেখেছি। অহিন সেদিন যে ইনিংসটা খেলেছিলেন, এরপর থেকে অহিনের সাথে আমার দেখা হলে মাঝে মধ্যে তাকে এই ইনিংসের কথা বলতাম। ইভেন আমি অহিনের যে কোনো ব্যাটিংয়ের ইনিংস এখনও জাজ করি ওই ইনিংসটার কথা মাথায় রেখে, কারণ আমি জানি অহিন ওই সময়টাতে কি ব্যাটিংটা করেছিলেন এবং অহিনের ওই সামর্থ্যটা আছে যে তিনি যে কোনো দিন খুব ভালো ফিনিশিং করতে পারেন। কিন্তু বেশ অনেক সময় ধরে আমি না আসলে অহিনের কাছে ওই ব্যাটিংটা মিসিং দেখছি। আমি অহিনের মানে ব্যাটিংয়ে খুব একটা সন্তুষ্ট না। আমি অহিনের কাছে যে জিনিসটা এক্সপেক্ট করি, যে ব্যাটিংটা এক্সপেক্ট করি, তিনি যেভাবে একটা দলকে ফিন মানে ফিনিশার হিসেবে জেতাতে হেল্প করতে পারেন, তিনি যেভাবে একটা ইনিংস বড় করতে পারেন, যত বড় বড় শটস তিনি খেলতে পারেন, আমি না আসলে এই জিনিসগুলো তার মধ্যে অনেক মিসিং দেখি আজকাল। এবং আমি খুবই হতাশ হই, কারণ আমি জানি অহিনের ওই ক্যালিবারটুকু আছে, ওই সামর্থ্যটুকু আছে যে তিনি চমকে দিতে পারেন, চমকে দেওয়ার মতো অ্যাবিলিটি তিনি রাখেন ব্যাটিং করে। তিনি শ্রীলঙ্কার এগেনস্টেও একটা সুযোগ পেয়েছিলেন, তিনি ম্যাচটা জেতানোর একটা বেশ ভালো সুযোগ পেয়েছিলেন। তিনি এই ম্যাচটা জেতাতে পারলে বেশ ভালো কিছু হতো, তার জন্য অনেক ভালো হতো, তার সেই কনফিডেন্সটা আসতো যে সে অ্যাকচুয়ালি খুব ভালো মানের একজন ব্যাটসম্যান, খুব ভালো মানের একজন ফিনিশার। বাট তিনি পারেননি, তিনি উইকেটেই ছিলেন, not out ছিলেন, বাট শ্রীলঙ্কার এগেনস্টেও তিনি ম্যাচটা বের করতে পারেননি। আমি আশা করি যে অহিন জলদি খুব ভালো ইনিংস খেলা শুরু করবেন, কারণ প্রিমিয়ার লিগে একটা নতুন ছেলে এসে মোহামেডানের এগেনস্টে সেদিন যে খেলাটা খেলেছিল, ওই সিজনে তিনি আরও বেশ কয়েকটা ইনিংস ভালো খেলেছিলেন, তিনশো সাড়ে তিনশো বা চারশো কাছাকাছি রানও করেছিলেন প্রিমিয়ার লিগে। ফিনিশার হিসাবে one of the finest young finisher ওই লিগের তিনি ওই সময় ছিলেন, খুব স্বাভাবিকভাবে ছিলেন এবং তিনি খুব ভালো ব্যাটিংটা করতেন আসলে। এমনকি রাজশাহীতে যারা আছেন বা রাজশাহীতে কখনো যারা যাবেন, যদি দেখেন যে কোনো ক্যাম্প চলছে না, কোনো খেলা চলছে না, আপনি বিকালবেলা রাজশাহীর বিভাগীয় স্টেডিয়ামে যাবেন এবং কি আপনি নিশ্চিত থাকিয়েন একটা নামের দেখা হয়তো আপনি অবশ্যই অবশ্যই পাবেন মাঠে, যে সেন্টার উইকেটে ব্যাটিং করছে, বড় বড় ছক্কা মারার চেষ্টা করছে, নিজের ভুলগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছে, সেই নামটা হলো মেহরাব হাসান অহিন। তো অহিনের ব্যাটিং যখন আমি দেখেছি, অহিনের ব্যাটিং নিয়ে কাজ করার গল্প যখন আমি জানি, অহিনের পরিশ্রম, ডেডিকেশন, মানে আড়ালে কত কিছু থাকে এই ব্যাপারগুলো যখন জানি, তখন আসলে অহিন যখন মূল ম্যাচে এসে খুব ভালো পারফর্ম করতে পারেন না, তখন আসলে আমি হতাশ হই। কারণ অহিন আসলে খুব ভালো একজন ব্যাটসম্যান, অ্যাকচুয়ালি খুব ভালো একজন ব্যাটসম্যান। আমি জানি না তার মানে রানটা তিনি কেন করতে পারছেন না, কিন্তু তিনি যেদিন থেকে রান করা শুরু করবেন, আমি বিলিভ করি তার সেই অ্যাবিলিটি আছে যে তিনি ব্যাটিং করে আপনাকে চমকে দিতে পারবেন।
সো আমি আশা করব যে এই এশিয়া কাপ রাইজিং স্টার্সেই হচ্ছে মেহরাব হাসান অহিন দারুণ কিছু ইনিংস খেলবেন। মানে সুযোগ তো আর বেশি নেই, একটা দুইটা ম্যাচই হয়তো পাবেন, বাট যদি সুযোগ পান তিনি যাতে খুব ভালো একটা ইনিংস খেলতে পারেন, কিংবা যদি নাও পান তাও যাতে পরবর্তীতে যেখানে খেলবেন অহিনকে যাতে সেই অহিনের মতো ব্যাটিং করতে দেখি, যে অহিন নির্ভয়ে খেলতেন, যে অহিন সুপার কনফিডেন্ট নিয়ে খেলতেন এবং যে অহিন জানতেন যে আমি কাভারের উপর দিয়েও আরামসে বল পার করে দিতে পারবো, আমি সুইপ করতে পারবো, আমি ফুল শটে ছক্কা মারতে পারবো, আমি পুরো মাঠ জুড়ে বলারকে নাচায় নিতে বেড়াইতে পারবো, বলারের মেন্টালিটি নিয়ে খেলতে পারবো যে তুমি যেখানেই বল করো না কেন আমি আছি, আমি তোমাকে হিট করতে প্রস্তুত এবং আমি তোমার বলে বাউন্ডারি বের করে নিতেও প্রস্তুত। সো ওই অহিনকে আমি আসলে দেখতে চাই। জানি না কবে দেখতে পারবো, তবে যেদিন দেখবো খুব খুশি হবো, কেননা আমি পার্সোনালি অহিনের ব্যাটিং অনেক লম্বা সময় ধরেই খুব ভালো ব্যাটিং দেখার অপেক্ষায় আছি, যে ব্যাটিংটা আমাকে খুব খুশি করবে। এবং এটা বলতে হয় যে আমি অনেকদিন হলো অহিনের সেই ব্যাটিংটা আসলে দেখছি না, বেশ কিছু ভালো ইনিংস মাঝখানে থাকার পরও। বোলিং একটা জায়গা যেটাতে অহিন আসলে বেশ অবাক করা শুরু করেছেন আমাকেই, কারণ অহিন যখন শুরুর দিকে, হ্যাঁ নাইনটিন ডেজে তিনি ক্যাপ্টেন্সিও করেছেন, তার মধ্যে লিডারশিপ কোয়ালিটিও আছে, তিনি সেই সময় বোলিংটাও করতেন, কিন্তু নাইনটিন শেষ করে আসার পর তিনি দুই বছর প্রিমিয়ার লিগ খেলেছেন। আপনারা স্কোর কার্ড এখনও খুঁজলে দেখবেন যে অনেক ম্যাচ আছে যেখানে ছয়জন বোলার বোলিং করেছে, সাতজন বোলার বোলিং করেছে, কিন্তু মেহরাব হাসান অহিন বোলিং করেননি। অহিন বোলিং করতেন খুবই কম, বোলিং পারতেন, কিন্তু তিনি আসলে বোলিংটা যে করবেন সেই মানে সুযোগটুকু তিনি খুব একটা পেতেন না। ক্যাপ্টেনরা হয়তো খুব বেশি ভরসা তার উপর দেখাতো না, কারণ তিনি মেইনলি ব্যাটসম্যান হিসাবেই খেলতেন। ইভেন লাস্ট বিপিএল যেটা হলো দুর্বার রাজশাহীর হয়ে তিনি পাঁচটা বা ছয়টা ম্যাচ খেলেছিলেন বোধহয়, তখনও তিনি বোলিংটা করেছিলেন এবং সেই জায়গা থেকে বোলিংটা খুব ভালো মতো করা শুরু। মাঝখানে তিনি সব জায়গায় বোলিং করতেন, এমন না যে তিনি বোলিং করতে পারতেন না, কিন্তু তিনি কিন্তু নাইনটিন ডেজও খুবই ভালো বোলার ছিলেন। বাট ওই যে আপনি প্রিমিয়ার লিগে জার্নি যদি দেখেন, টপ নাইনটিনতে একরকম, টপ লেভেলের ক্রিকেট একরকম। টপ লেভেলের ক্রিকেটে তিনি যখন আসেন তখন তিনি আসলে অনেক ম্যাচ আছে যে ম্যাচগুলোতে বোলিংই করেননি, ছয়জন বলার বল করার পরও, সাতজন বলার বল করার পরও। তো সেই জায়গা থেকে এখন যখন অহিনকে দেখি যেখানেই খেলছেন এবং টানা বোলিং করছেন, খুব ভালো বোলিং করছেন, পাওয়ার প্লেতে প্রেশার নিচ্ছেন, দলকে হেল্প করছেন বোলিং করে, খুব ইকোনমিক্যাল বোলিং করছেন, এমনকি পাওয়ার প্লের বাইরেও যখন বোলিং করতে আসছেন তখনও ভালো করছেন, ক্যাপ্টেনের ভরসা জিততে পারছেন, এমনকি পুরো দলকে এই ভরসাটুকু দিতে পারছেন যে দিতে পারছেন যে তাকে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে না, তাকে অলরাউন্ডার হিসেবে খেলানোর সময় এসে গেছে। তিনি বোলিংটা চার ওভার আরামসে করে দিতে পারেন, এমনকি ওয়ান ডেতে তিনি দশ ওভার বোলিংটা অনায়াসে করে দিতে পারেন। সো এই ভরসাটা যে তিনি দিতে পারছেন, এটাতে আমি আসলে বেশ কিছু বেশ অনেকটা অবাকই হচ্ছি। হ্যাঁ, কারণ মানে এই জায়গাটা তো অহিন রাতারাতি পাননি, অহিনকে চেষ্টা করে অর্জন করে নিতে হয়েছে। আমি বলবো এইচপি ক্যাম্প থেকে তার বাদ পড়ার ঘটনা, কারণ লাস্ট দুইটা এইচপি ক্যাম্পে তিনি ছিলেন না। অহিনের মতো প্লেয়ার এইচপি ক্যাম্পে থাকবেন না, এটা আসলে মেনে নেওয়াটা অনেক সময় অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন। বাট এই জিনিসটা হয়েছিল, অহিন এইচপি ক্যাম্পে ছিলেন না, তার অফকোর্স অনেক মন খারাপ ছিল। আমরা মাঝে মধ্যে এই রিপোর্টিংয়ে বা হচ্ছে লেখার ক্ষেত্রে অনেক একটা কথা লিখি যে শোককে শক্তিতে পরিণত করে। আমার কাছে মনে হয় এই কথাটার একদম পারফেক্ট এক্সিকিউশন করেছেন রিয়েল লাইফে মেহরাব হাসান অহিন।
এইচপি ক্যাম্প থেকে বাদ পড়া তার জন্য অনেক শোকের একটা ব্যাপার ছিল, বাট সেই শোকটাকে তিনি শক্তিতে পরিণত করতে পেরেছেন। এই সময়টাতে তিনি অনেক হার্ডওয়ার্ক করেছেন, এই সময়টাতে তিনি বুঝতে পেরেছেন কোন কোন জায়গাগুলোতে তিনি আরও অনেক বেশি ইমপ্রুভ করতে পারেন, কোন কোন জায়গাগুলোতে স্টিল তিনি খুব ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারেন এবং নিয়ে যেতে পারলে এরকম একটা দিন আসতে পারে যেদিন তাকে আর ক্যাম্প কেন, তাকে টিমেও জায়গা পাওয়া নিয়ে টেনশন করতে হবে না। আমার মনে হয় অহিন পেরেছেন। অহিন এনসিএল টি টোয়েন্টিতে যেভাবে বোলিং করেছেন রাজশাহীর হয়ে, পাওয়ার প্লেতে ম্যাক্সিমাম ওভার করেছেন, ব্যাট অপোজিট টিমের ব্যাটসম্যানদের চাপে রেখেছেন, উইকেট তুলে নিয়েছেন নিয়মিত। গতকালকে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাই সম্ভবত একমাত্র ম্যাচ এনসিএল টি টোয়েন্টি থেকে শুরু করলে যে ম্যাচটাতে মেহরাব হাসান অহিন উইকেট পেলেন না। মানে আমি লাস্ট লম্বা সময় ধরে যখনই তার বোলিং দেখছি সেই এনসিএল টি টোয়েন্টি থেকে, আমার কাছে মনে হয় প্রত্যেকটা ম্যাচে আমি তাকে উইকেট পেতে দেখেছি এবং খুব ভালো বোলিং করতে দেখেছি। তো সব কিছু মিলে মানে এই যে এত দারুণ একটা বোলিং তিনি করা শুরু করেছেন, এই জিনিসটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। কারণ লাস্ট প্রিমিয়ার লিগের দিকেও যদি তাকান, তিনি কিন্তু রেগুলার বোলিং দশ ওভারও করেন নাই, একটা ম্যাচ বা দুইটা ম্যাচ হয়তো থাকতে পারে যে তিনি দশ ওভার বোলিং করেছেন, তিনি হয়তো চার ওভার পাঁচ ওভার করে বোলিং করতেন, মানে ওই সাপোর্টার সাপোর্টিং বলার হিসাবে। তো সেই জায়গা থেকে একদম সাপোর্টিং রোল থেকে মেইন রোলে আসা এনসিএল টি টোয়েন্টি থেকে, এটা আসলে বিরাট একটা অর্জনেরই ব্যাপার আমি বলবো। কারণ তিনি এখন দাবি করতেই পারেন যে তিনি শুধুমাত্র স্পিনার, অফ স্পিনার হিসেবেও কিন্তু এই টিমে থাকার মতো অ্যাবিলিটি রাখেন, তিনি এইচপি টিমে থাকার মতো যোগ্যতা রাখেন। তো এই জিনিসটা কিন্তু তিনি বোলিং করেই প্রমাণ করে যাচ্ছেন। তার ব্যাটিংটা একটু পিছিয়ে আছে এটা ঠিক, কিন্তু যেদিন থেকে তিনি ব্যাটিংয়ে ধারাবাহিকতা পেয়ে যাবেন, তিনি কিন্তু দারুণ একজন অলরাউন্ডার হতে শুরু করবেন এবং আপনারাও বিলিভ করতে শুরু করবেন যে মেহরাব হাসান অহিন খুব ভালো একজন অলরাউন্ডার, যার উপর ভরসা রাখা যায় ভবিষ্যতের জন্য। তো আমি পার্সোনালি খুব খুশি অহিনের বোলিং দেখে, কারণ আমরা যেই কথাটা ওই যে বললাম যে শোককে শক্তিতে পরিণত করার যে ব্যাপারটা, এই জিনিসটা আমার কাছে মনে হয় অহিন খুব ভালো মতো প্রমাণ করতে পেরেছেন। তারপরেও আমি অহিনের ব্যাটিংটা দিকে একটু বেশি চেয়ে থাকবো। আমি আশা করব যে অহিন ব্যাটিংটাতেও নিজেকে খুঁজে পাবেন, বেশ ভালো কিছু ইনিংস খেলা শুরু করবেন ধারাবাহিকভাবে। কারণ ব্যাটিং এমন একটা জায়গা যে জায়গাটা অহিনকে শুধু ডোমেস্টিকে না, ন্যাশনাল লেভেলেও ইন্টারন্যাশনাল ক্রিকেটেও অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারে। কারণ তার বোলিং, তার ফিল্ডিং তাকে আলাদাভাবে চেনানোর একটা জায়গা তৈরি করে দিয়েছে। ব্যাটিং একমাত্র জায়গা যে জায়গাটাতে তিনি এখন অনেক পিছিয়ে আছেন এবং এই জায়গাটাতে তার উন্নতি করাটা খুবই দরকার। বাট ওভারঅল সব কিছু মিলে আমার কাছে মেহরাব হাসান অহিন খুব ভালো একজন অলরাউন্ডার, যে কিনা ফিল্ডিংয়ে বাংলাদেশের বেস্ট।